আসসালামু আলাইকুম আহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তোমরা যারা ষষ্ঠ থেকে দশম শ্রেণীতে পড়ো, স্কুলে যারা পড়তেছ, তোমাদের সম্পূর্ণ তথ্য দেখতে পারবো আজকের এই ভিডিওতে। স্কুলে তোমাদের কয়টি ক্লাস হবে এবং কিভাবে ক্লাস নেওয়া হবে, কত সময় বিরতি থাকবে, টিফিন, তারপরে সমাবেশ কত সময় হবে, সকল বিষয় আজকের এই ভিডিওতে জানতে পারবা। ওকে, ভিডিওটা দেখতে থাকো। ষষ্ঠ থেকে দশম শ্রেণী কবে থেকে ক্লাস শুরু হবে, এটা তোমাদের যেহেতু তোমাদের প্রথম 1 তারিখে জানুয়ারি 1 তারিখে বই দেওয়া সম্ভব হবে না, সেহেতু তোমাদের আমি এখানে যে বিষয়টা তুলে ধরেছি সেটা হলো জানুয়ারির 15 তারিখের পর থেকে শিক্ষা প্রতিষ্ঠানের পুরোদমে ক্লাস চলবে। আমি 15 দিন মাইনাস করে 15 দিন পর থেকে, মানে জানুয়ারির 15 তারিখ থেকে তোমাদের সম্পূর্ণ ক্লাস শুরু হয়ে যাবে, তোমরা এটা আশা করতে পারো, ঠিক আছে? যেহেতু তোমাদের বইটি দিতে একটু তাদের ঘাটতি হইতেছে, সঠিক সময়ে বই দিতে পারতেছে না। এরপরে আমরা দেখি ষষ্ঠ থেকে দশম শ্রেণী কিভাবে এবং কয়টি ক্লাস হবে। ষষ্ঠ থেকে যারা দশম শ্রেণীতে পড়ো, তোমাদের কিভাবে এবং কয়টি ক্লাস হবে সেই বিষয়টা আমরা দেখি। পাঁচটা শ্রেণীকে দুইটা ভাগে ভাগ করা হয়েছে, ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী এবং নবম দশম শ্রেণী দুইটা ভাগে ভাগ করা হয়েছে। দেখি আমরা ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীতে রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত প্রতিদিন 6টি ক্লাস হবে, তার মানে তোমাদের 6টা ক্লাস হইতেছে। আর যারা দশম এবং নবম শ্রেণীতে পড়ো, রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত প্রতিদিন 7টা ক্লাস হবে, তোমাদের শুক্রবার এবং শনিবার বন্ধ থাকবে। তাহলে যারা নবম দশম শ্রেণীতে পড়ো তাদের 7টি ক্লাস, আর যারা 6, 7, 8-এ পড়ো তাদের 6টি ক্লাস হবে, সাপ্তাহিক ক্লাস। এরপরে আমরা দেখি স্কুলগুলোতে প্রথম ক্লাস হবে 60 মিনিটের। তোমাদের যে 6টা ক্লাস হবে, প্রথম ক্লাসটি যে শ্রেণী শিক্ষক নেবে তিনি নেবেন 60 মিনিটের ক্লাস। এরপরে ক্লাসগুলো 50 মিনিটের হবে। প্রথম ক্লাসগুলো 60 মিনিটের হবে, এরপরে যে ক্লাসগুলো হবে সেই ক্লাসগুলো 50 মিনিটের হবে। স্কুলে প্রতিদিন শুরু সমাবেশ হবে 15 মিনিট, প্রতিদিনই তোমাদের সমাবেশ হবে 15 মিনিট। আর টিফিন টাইম বিরতি হবে 50 মিনিটের, 50 মিনিটের বিরতি দিবে টিফিনের জন্য। এরপরে স্কুলে মোট সময় হবে 6 ঘন্টা। এরপরে দেখি প্রতি সপ্তাহে কিভাবে এবং কয়টি বিষয়ে কয়টা ক্লাস হবে সেটা আমরা দেখি। ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের প্রতি সপ্তাহে 30টি ক্লাস হবে, এক সপ্তাহে 30টা ক্লাস হবে যারা ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীতে পড়ো তাদের জন্য। বাংলা প্রথম পত্র হবে 3টি ক্লাস, তারপরে বাংলা দ্বিতীয় পত্র হবে 2টি ক্লাস। হ্যাঁ, এটা হলো এক সপ্তাহের হিসাব আমি এখানে দিচ্ছি। তারপরে ইংরেজি প্রথম পত্র হবে 4টি ক্লাস, ইংরেজি দ্বিতীয় পত্র হবে 2টি ক্লাস, গণিত হবে 5টি, তারপরে বিজ্ঞান হবে 5টি, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় হবে 3টি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি হবে 2টি, ধর্ম হবে 3টি, ঐচ্ছিক বিষয় আছে তোমাদের কৃষি, গার্হস্থ্য, কম্পিউটার, এইগুলা হবে সাপ্তাহিক যে কোনো একটা ক্লাস হবে। এরপরে দেখি আমরা সাপ্তাহিক ক্লাস, যারা নবম শ্রেণীতে এবং দশম শ্রেণীতে পড়ো, সেই শিক্ষার্থীদের সাপ্তাহিক ক্লাস হবে 35টি ক্লাস হবে। আমরা দেখছি ওইখানে 30টি ক্লাস হয়েছিল 6, 7, 8 এর, আর যারা নবম এবং দশম শ্রেণীতে পড়ো তাদের হবে 35টি ক্লাস এক সপ্তাহে। বাংলা প্রথম পত্র হবে 3টি ক্লাস, দ্বিতীয় পত্র হবে 2টি ক্লাস, ইংরেজি প্রথম পত্র হবে 4টি ক্লাস, ইংরেজি দ্বিতীয় পত্র হবে 2টি ক্লাস, গণিত হবে 5টি, ধর্ম হবে 2টি, তথ্য যোগাযোগ প্রযুক্তি হবে 1টি, তারপরে কেরিয়ার শিক্ষা ও শারীরিক শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, তারপরে খেলাধুলা বিষয় হবে একটা ক্লাস, আর অধ্যায় ভিত্তিক হবে আমরা দেখি বিভাগ ভিত্তিক বিজ্ঞান, মানবিক, বাণিজ্য বিষয়গুলো, এইগুলো ঐচ্ছিক, কৃষি, গার্হস্থ্য, কম্পিউটার, এই বিষয়গুলো প্রতি সপ্তাহে 3টি করে ক্লাস হবে। আশা করি তোমরা ক্লিয়ার বুঝতে পারছো তোমাদের কোন বিষয়ে কয়টি ক্লাস হবে এবং কত সময় তোমাদের ক্লাস হবে, কয়টি ক্লাস হবে, কোন ক্লাস কত মিনিটের হবে, সব বিষয় তোমরা এই ভিডিওতে ধারণা পাইছো এবং প্রত্যেকটা ভিডিওতে তোমাদের জন্য সাজেশন থাকবে প্রত্যেকটা বইয়ের। সো তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে নোটিফিকেশনটা অন করে রাখো যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে পেয়ে যাও। সকলকে ধন্যবাদ আজকের ভিডিওটা দেখার জন্য। তোমরা সকলেই তোমাদের কমেন্ট বক্সে তোমাদের মতামতগুলা লিখে জানিয়ে দাও, আমি যাতে বুঝতে পারি তোমাদের কি মতামত।